আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রতিটি মুসলমানের একটি স্বপ্ন থাকে হজ করা। তো আলহামদুলিল্লাহ, হজ সামর্থ্যবান ব্যক্তির উপরে হজ ফরজ। তো আমরা হজে যাওয়ার চিন্তা ভাবনা অনেকেই করি, কিন্তু আসলে শারীরিকভাবে ওনারা অক্ষমতা থাকে। তো হজে যাওয়ার প্রথম শর্ত হলো শারীরিকভাবে সুস্থ হতে হবে। দ্বিতীয় নাম্বার, আর্থিকভাবে মানসিকতা থাকতে হবে। শারীরিক এবং আর্থিকভাবে তার স্বাবলম্বী হতে হবে, তার পরিপূর্ণতা থাকতে হবে। তৃতীয় নাম্বার, তার বৈধ একটি পাসপোর্ট প্রয়োজন। বাংলাদেশি একটা বৈধ পাসপোর্ট তার প্রয়োজন। একজন নাগরিক বাংলাদেশি হলে বাংলাদেশ থেকে সে হজে যেতে পারবে। ভিন নাগরিক, ভিন দেশের কোনো, যারা দুই দেশের নাগরিক আছে, দ্বৈত নাগরিক আছে যারা, তারা আসলে বাংলাদেশি পাসপোর্ট হিসেবে বাংলাদেশে থেকে যেতে হবে তাদের। তো এই বিষয়গুলো যার থাকবে আলহামদুলিল্লাহ, সে হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন। আর আর্থিকভাবে অথবা যাওয়ার জন্য যে প্রস্তুতিটা, অথবা সরকারিভাবেও যেতে পারেন, বেসরকারিভাবেও আপনি যেতে পারেন। আর বেসরকারিভাবে যদি যান তাহলে আপনার অবশ্যই একজন ভালো মানের একটা হজ এজেন্সি খুঁজে বের করতে হবে। ট্রাভেল এজেন্সি আছে, কিন্তু তার যদি হজ এজেন্সির সাথে সম্পর্ক থাকে, অথবা উনি যদি কোনো পার্টনারিং থাকে, উনি শেয়ারিং থাকে, অথবা হজ এজেন্সির মালিক হয়ে থাকে, তাহলে আপনি তাদের সাথে যোগাযোগ রাখবেন এবং তার ব্যাকগ্রাউন্ড কি সেটা আপনি দেখবেন, এবং ইতিপূর্বে সে কতবার সার্ভিস দিয়েছে অথবা তার রিভিউ কীরকম, সেই বিষয়গুলো আপনার জানা থাকা দরকার। তো আলহামদুলিল্লাহ, আপনি যদি হজে যেতে চান তাহলে প্রথম শর্ত হলো আপনার শারীরিক সুস্থতা, দ্বিতীয় নাম্বার আর্থিক স্বাবলম্বী হওয়া। এই বিষয়গুলো যদি আপনার আলহামদুলিল্লাহ পরিপূর্ণ থাকে, আপনি একজন হজে যাওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারেন এবং হজে যাওয়ার জন্য সম্পূর্ণ আপনি প্রস্তুতি নিতে পারেন। তো আল্লাহ তাআলা যারা আমাদের বাংলা ভাষাভাষী মানুষ যারা আছেন, শুনছেন, যারা হজে যাবেন, অন্ততপক্ষে এই বিষয়গুলো একজন ভাইদেরকে আরেকজনকে শেয়ার করে এই বিষয়গুলো অবশ্যই দিয়ে দিবেন। যারা হজে যাবে আপনাদের জন্য দোয়া, ভালোবাসা, এবং যারা যাবে তারা যাওয়ার আগে যেন এই প্রস্তুতিগুলো নিতে পারে সেই বিষয়গুলো সবাই জানা দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।